আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Suborna Life Story থেকে আমি সুবর্ণা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে। তো আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে মাঝে মাঝে একটু এরকম বাড়ির বাইরে যাওয়ার দরকার আছে, নাইলে বলেন মন ভালো হয় না। তো আপনাদের সাথেও সেটা একটু শেয়ার করলাম। অনেক মজা হয়েছিল এখানে। এটা জে অ্যান্ড জে পার্ক। আসলে বাড়ির সবাই মিলে যদি ঘুরতে যাওয়া যায় সেটার মজা কিন্তু আলাদা, সেটার অনুভূতিও অন্যরকম, আসলে বলে বোঝানো যাবে না। তো আমরা অনেকেই মানে নিজেরা মিলে এখানে আসছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, মনে রাখার মতো একটা সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।